তো ঢাকা টু কুষ্টিয়া যায় মনে হয়। তো বিস্তারিত আপনাদের জানাবো যে গাড়িটা কোথায় কোথায় যায়। তো গাইস, এই যে গাড়িটা দেখতেছেন এসবি সুপার ডিলাক্স, তো এটা লোকেশন এবং কোথায় যাবে জানতে পারছি। তো এটা যাবে হচ্ছে ঢাকা গাবতলি টেকনিক্যাল লাস্ট পর্যন্ত কুষ্টিয়া হয়ে, মানে কুষ্টিয়া থেকে আপনারা জানেন ঢাকা গাবতলি টেকনিক্যাল ভাড়া নেবে 1000 টাকা এই এসি গাড়িতে SB super deluxe. Hi guys, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস, আমি আছি এখন কুষ্টিয়া মজমপুর গেটে। তো এখান থেকে একটা পরিবহন আছে এসবি সুপার ডিলাক্স। তো পরিবহনটা কোথায় যায় সে বিস্তারিত জানাবো। তো সামনে হচ্ছে সেই পরিবহন, তো আপনারা সঙ্গেই থাকেন। তো সামনে গিয়ে জানানো হবে যে কোথায় থেকে কোথায় যাইতে পারবেন সেই গাড়িতে এসবি সুপার ডিলাক্স। তো সেই পরিবহন এবং সেই কাউন্টার যে সামনেই আছে, এই যে হচ্ছে কাউন্টার, এই যে হচ্ছে গাড়ি, এটা হচ্ছে এসি গাড়ি। তো এই যে হচ্ছে মাল উঠাচ্ছে এই যে গাড়িতে, আর এই যে হচ্ছে গাড়ি এসবি সুপার ডিলাক্স। তো ঢাকা টু কুষ্টিয়া যায় মনে হয়। তো বিস্তারিত আপনাদের জানাবো যে গাড়িটা কোথায় কোথায় যায়। তো যাত্রী এখান থেকে উঠতেছে, এই যে হচ্ছে গাড়ি, তো যাত্রী উঠতেছে। তো এবং ভাড়া কয় টাকা নেয় বিস্তারিত জানাবো এবং গাড়ি কয় টাকা গেলে আপনারা পাবেন সে বিস্তারিত জানানো হবে, আপনারা সঙ্গে থাকেন। এই যে হচ্ছে গাড়ির যেই এসি গাড়ি, এটা এসি নন এসি আছে কিনা এটা আমরা জানবো। তো এই যে হচ্ছে কাউন্টার, এসবি সুপার যে ডিলাক্স যে কাউন্টার আছে সেই কাউন্টার, এখানে যাত্রী আছে। এই যে হচ্ছে বাস, বাস আসছে এখন, এখন বাজে 10:30। তো বিস্তারিত আমি এখন শুনে আপনাদের জানাচ্ছি এবং কয়টা গেলে গাড়ি ছাড়ে এবং কোথায় কোথায় যায় এখান থেকে কুষ্টিয়া টু ঢাকা নাকি অন্য অন্য জেলায়, বিস্তারিত জেনে আপনাদের আমি জানাচ্ছি, আপনারা সঙ্গে থাকেন। এই যে হচ্ছে যে গাড়ি আছে, যে বাসটা, এই যে সেই বাস এসবি সুপার ডিলাক্স। তো গাইস, এই যাত্রীতে মোটামুটি এই এসবি ডিলাক্স গাড়িতে অনেক যাত্রী থাকে মোটামুটিভাবে, এসি নন এসি, নন এসি আছে কিনা জানবো। তো এটা হচ্ছে এসি গাড়ি, তো নন এসি আছে কিনা কাউন্টারে আমরা শুনবো এবং ভাড়া কত সে বিস্তারিত জানাবো। তো এখন যাত্রী উঠতেছে, তো এই ভিড়টা কমলে আমি জেনে আপনাদের বিস্তারিত জানাচ্ছি যে কয় টাকা ভাড়া নেবে এবং কোথায় কোথায় যায় গাড়িটা, আপনারা সঙ্গেই থাকেন। তো গাইস, এই যে গাড়িটা দেখতেছেন এসবি সুপার ডিলাক্স, তো এটা লোকেশন এবং কোথায় যাবে জানতে পারছি। তো এটা যাবে হচ্ছে ঢাকা গাবতলি টেকনিক্যাল লাস্ট পর্যন্ত কুষ্টিয়া হয়ে, মানে কুষ্টিয়া থেকে। তো এটা যাবে হচ্ছে ফেরি পারাপার হয়ে পাটুরিয়া ঘাট হয়ে দৌলতদিয়া ঘাট হয়ে যাবে, ফেরি পারাপার হয়ে গাবতলি টেকনিক্যাল হচ্ছে লাস্ট, এটা যাবে কুষ্টিয়া থেকে। এই যে হচ্ছে কাউন্টার, কাউন্টার থেকে জানতে পারলাম এসবি সুপার ডিলাক্স। আর ভাড়া নেবে হচ্ছে কুষ্টিয়া থেকে যদি আপনারা যান ঢাকা গাবতলি টেকনিক্যাল, ভাড়া নেবে 1000 টাকা এই এসি গাড়িতে এসবি সুপার ডিলাক্স। ভাই বললো 1000 টাকা ভাড়া নেবে এই যে গাড়িতে গেলে, এসি গাড়ি এসবি সুপার ডিলাক্স। আর গাড়িটা যাবে হচ্ছে পাটুরিয়া ঘাট হয়ে ফেরি পারাপার হয়ে যাবে তো বিস্তারিত জানতে পারলেন গাড়িটা কোথায় যাবে। গাড়ি আছে, এই গাড়িটা ছাড়তেছে হচ্ছে 10টা 30-এ, এবং এরপর আরও গাড়ি আছে, আপনারা যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আর লোকেশনটা হচ্ছে Kushtia Mojompur gate bus terminal, এখানে ডাইরেক্ট পরিবহনগুলো আছে এখানে। তো বিস্তারিত আপনাদের জানালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আর কোথা থেকে ভিডিও দেখতে চান আপনারা তাও জানাবেন। তো অনেকে জানতে চাইছিলেন, আবার একজন কমেন্ট করছিলেন যে নোয়াখালীর যে একটা ভিডিও দেখাইতে চাইছিলেন, তো নোয়াখালী বিস্তারিত আপনাদের জানাবো আমি, যে কুষ্টিয়া থেকে নোয়াখালী যাওয়া যায় কিনা বাসে, কোন বাসে, এই বিস্তারিত জানাবো অন্য একটা ভিডিওতে। তো আজকে ভিডিওটা আপনাদের দেখালাম করে। এই যে হচ্ছে বাস স্ট্যান্ডের যে দৃশ্য, শহরের ভিতরেই, কুষ্টিয়া শহরের পাশেই। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।